হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও সকাল 5টার সময় আসছে, আর এই 6টা বেজে গেছে। তো সবাই কেমন আছো বলবে। এবং মাঘ পয়লা পিকনিক উপলক্ষে শান্তিপুর যাচ্ছে ফার্স্ট ফিল্ড সাউন্ড সেন্টারের নতুন আর একটা 30,
শান্তিপুর বাইকে চালাও।
শান্তিপুর বাইগাছি পাড়া কলেজের পেছনে আর কি। তো ফার্স্ট ফিল্ড যাচ্ছে এই বক্সটা, যেটা ম্যাট ফিনিশিংয়ের ওপরে হয়েছিল। তো দেখতে পাচ্ছ, চলো নাও ভাই।
এ দাদা তুলে
তো বক্সটা গাড়িতে লোড হবে এবার। তো এখন বাজছে, তো বক্সটা লোড হচ্ছে। এবং কালকে আর একটা 30 যেটা চেকিং হয়েছিল জনসভার সঙ্গে, সেইটা ময়সাপুর গেছে। আর এইটাই যাচ্ছে মাঘ পয়লাই হচ্ছে শান্তিপুর, শান্তিপুর বাইগাছি পাড়া। তো এখন প্রায় 7টা মতন বাজছে।
হ্যাঁ বল দাঁড়া, তো তুই
আর এত সকালে দেওয়ার কারণ হচ্ছে এই এদের সঙ্গে চুক্তিপত্র হয়েছিল হচ্ছে এরা সকাল সকাল নিয়ে যাবে এবং পয়লা মাঘের দিনই রাত্রিরে দিয়ে চলে যাবে পিকনিক মিটে গেলে।
এই জানো কাকে নিচে হাত দিবি না।
দিয়ে 2 তারিখ বাহাদুরপুরে আসবে।
হ্যাঁ
টান এদিকে ধরে
রাহুল তো ওদিকে হয়ে যা, সমান সমান হয়ে যা।
এবার এই মুখটা হবে এরকম।
না না এরকমই, যেরকম হচ্ছে সেরকমই, এরকম সোজাই যাবে। এই নিচেটা ওপরে তুলবি আর ওইটা এদিকে থাকবে, ওই যেরকম উঠলো সেম সেরকমই উঠলো।
আয় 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 আয়।
এটা দম
তুই আমার
চড়া তোল তোল খাড়া খাড়া তুলে দিলি তোল জোয়ান মতো ছেলে।
তোল তোল
চল তোল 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 তোল, আরে
তোলো
হ্যাঁ গো ভাই,
ঠেকাবি, তোল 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 ঠেকা। এবার ছেড়ে দে, এবার তোল, মাথা তোল, মাথা তোল, এই ঠিক আছে, হাত মাথা তোল।
আসবে চলো চলো এখান থেকে। বাস
এবার ওঠ। এ গরমে গা ঘাম বার হয়ে গেল আজকে।
আমার এ তো হাঁপাচ্ছে।
পানি নিয়ে এসেছি কেউ?
জিম করা, এ জিম করা শরীর কি হচ্ছে?
পানি পানি আমার পানি খেতে হবে। হয়তো জিম করা, জিম করে আসছি তো।
সব যদি এক সাইডে যদি চলে যায় কেমন করে কি হবে?
না আসো,
জিম করা
এ আস্তে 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 আস্তে, বাবারে, এ আস্তে
হয়
না না কোনো গ্যাস না লাগে সেই হিসাবে তো আগে বললাম।
ঘ্যাস লাগে পৌঁছি লাঠি দিয়ে
এ এটা সাইডে, এটা নতুন, ঠিক আছে, এদিকে চটে না যায়।
আরও খড় আনবে ভাই, অসুবিধা নেই।
বলো।
গ্যাস লাগলে কিন্তু মালেরটা মাটিতে উঠবে না।
কালকে ঘুমিয়ে গিয়েছিলাম তাড়াতাড়ি,
ভিডিও করছে, মামলাটা খুলতেই হবে।
ও অসুবিধা নেই, নাও না।
এই বিজলি করে লাগা, ছয়গুলো ধর।
চিরু আয়না, এই চিরুনি।
এই আমাদের সাজানোটা ভুল হয়ে গেল, এটা সাজাতাম।
তো দেখো আর কিছুক্ষণের মধ্যেই বক্সটা লোড হয়ে চলে যাবে এবং 1 তারিখে রাতে এটা চলে আসবে। আর হচ্ছে কি কম্পিটিশান আছে বাহাদুরপুরে 2 তারিখ 3 তারিখ, যারা যারা দেখতে চাও বাহাদুরপুরে চলে আসবে কম্পিটিশান দেখতে। তো আমি যথেষ্ট ভালো বাজানোর চেষ্টা করব, যত জায়গায় ভাড়া দিচ্ছি তত জায়গাতে, প্লাস নিজের গ্রামেও। এবং সকল বন্ধুদের বলছি, যেরকম আগেও সাপোর্ট করছিলে ঠিক সেরকমই সাপোর্ট করবে। অনেক সকাল সকাল বক্সটা দেওয়া হচ্ছে, কারণ একটাই, যাতে পরের দিন রাতে বক্সটা তাড়াতাড়ি চলে আসে 1 তারিখে। তো এদের শান্তিপুর অনেকটা রাস্তা, তো সকলে দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে।
কার্টুন নেই।
কাতুরি নেই? হ্যালো, ওই ব্যাগে আছে, ওই ব্যাগে আছে, এই ব্যাগটা আছে।
তো বক্স লোডিং হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে শান্তিপুর। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ওইদিকে সাবুল ভাই দাঁড়িয়ে আছে, এইদিকে সমস্ত ভাইরা সব দাঁড়িয়ে আছে।
তোমার যেরকম কাটার নিয়ে গেলাম, কাটার দিয়ে দিলাম।
এই তো দায়িত্ব করে নিয়ে গিয়েছিল এই কাটারটা, ফটিক ভাই আবার দিয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে। আর এইদিকে ইরফান ভাইয়ের একটা ছোট চ্যানেল আছে, নাম বলো,
Rohit Sheikh fitness club.
Rohit Sheikh fitness club. তো যদি পারো সবাই সার্চ করে ভাইকে একটু সাপোর্ট করে দেবে, সাবস্ক্রাইব করে, এবং love from sound centre Mojam comment করে দেবে যদি পারো তো। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই, ধন্যবাদ দেখার জন্য।